Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ অসাধারণ পায়েস করব, মুগ ডালের পায়েস। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুন্দর এবং ইউনিক এই পায়েসটা আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখি। মুগ ডাল খাওয়া কিন্তু খুবই ভালো স্কিনের জন্য, বয়স বোঝা যায় না মুগ ডাল খেলে, স্কিন ভাঁজ পড়ে না, বলি রেখা পড়ে না, এর জন্য মুগ ডাল খাওয়াটা খুবই ভালো। মাঝে মধ্যে মুগ ডাল খাবেন। মুগ ডাল নিয়েছি এক কাপ, পায়েস অনুযায়ী নিতে হবে। মুগ ডালটা ধুয়ে এই ছাঁকনিতে রেখে দেব, জলটা ঝরিয়ে যাবে আর মুগ ডালটা শুকনো হবে। এক ঘন্টা এভাবে ছাঁকনির মধ্যে থাকবে। আর বাসমতি চাল নিয়েছি, সরু সরু চালগুলি, এগুলি দিয়ে পায়েস করব, এর জন্য বলছি ইউনিক রেসিপি। খুব ভালো লাগবে পায়েসটা করলে। এখন এই চালগুলি ধুয়ে নেব ভালো করে। কড়াইটা আমি খুব ভালোভাবে গরম করেছি। তারপর শুকনো যে ছাঁকনিতে ছিল মুগ ডালটা, এখানে শুকনো কড়াইতে ভাজা করে নেব। ছড়িয়ে দিচ্ছি মুগ ডালটা। মুগ ডালটা যখন ভাজা হবে সুন্দর একটা সেন্ট বেরোবে আর রঙটাও পাল্টাবে। এই যে পাল্টে গেছে রঙটা, বোঝা যাচ্ছে মুগ ডালটা সুন্দর ভাজা হয়েছে। গরম জল দেব, তাহলে মুগ ডালটা সুন্দরভাবে সেদ্ধ হবে। অল্প নুন দেব, যেহেতু মিষ্টি পায়েস হবে, এক চিমটি নুন দিলাম। মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, দশ মিনিট পর দেখলাম। তারপর জলে ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিলাম। গরম জল দিচ্ছি। ডাল চাল, ডাল তো সেদ্ধ হয়েছে, বাসমতি চালটা সেদ্ধ হবে। গরুর দুধ নিয়েছি, চাল ডাল সেদ্ধ হয়ে গেছে। এভাবেই পায়েসটা তৈরি করতে হবে। আলাদা করে ডাল চাল সেদ্ধ করে দেব। আর চালটা বেশি সেদ্ধ হয়নি, দুধের সঙ্গে গিয়ে আরও সেদ্ধ হবে। দুধ নিয়ে নিচ্ছি, পিওর গরুর দুধ। এভাবে দুধটা এক লিটার নিলাম। দুধটা গরম হবে। দুধটা যখন গরম হবে তখন এই চাল ডালটা দিয়ে দেব। ডাল তো সুন্দর সেদ্ধ হয়েছে, চালটা আরও সেদ্ধ হবে। বাসমতি চাল এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বাসমতি চাল সেদ্ধ হতে কিন্তু দেরি হয় না, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। সবগুলি ডাল চাল দিয়ে দিলাম এই দুধের মধ্যে, গরম দুধে। তারপর মিশিয়ে দিচ্ছি। এভাবে মিশিয়ে দিয়ে দেখতে হবে চালটা কীরকম সেদ্ধ হলো, পায়েসের উপযুক্ত হলো কি না। এই যে পায়েসের উপযুক্ত হয়ে গেছে চালটা।
তেজপাতা দিয়ে দিলাম, সুন্দর সেন্ট হবে পায়েসের মধ্যে। এভাবে আপনারা পায়েস রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। আর গুড় দিলাম, গুড়টা কিন্তু হলুদ গুড় দিতে হবে, না হলে দুধটা কালো হয়ে যাবে। আমি হলুদ গুড় দিয়েছি, দোকানে গিয়ে ভালো গুড় বলতে হলুদ গুড়টা আনলেই এই পায়েসটা সুন্দর হবে, কারণ কালো গুড় হলে কালো হয়ে যাবে দুধটা। কিশমিশ ভালো করে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম পায়েসের মধ্যে। এলাচি গুঁড়ো করে দিয়েছি ঘরে, তাহলে সেন্ট ভালো হবে। এলাচিটা এখানে মিশিয়ে দেব দুধের সাথে। সুন্দর পায়েস হলো। এভাবে সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। Evergreen seven five seven channel subscribe করুন, ভালো ভালো ভিডিও পাবেন। ঘি দিয়ে কি করব দেখাচ্ছি। কাঠবাদাম আর কাজু বাদাম ভাজা করে নিচ্ছি। এই বাদামগুলি কিন্তু আমি ভালো করে ধুয়েছি আর কাঠবাদামগুলি আমি কুচি করে নিয়েছি। এখানে এগুলি ভাজা হচ্ছে। ভালো ভিডিও পাওয়ার জন্য Evergreen seven five seven channel subscribe করুন, ভালো ভালো রান্না আছে। ভালোর জন্যই বলছি, যদি ভালো লাগে তাই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। Evergreen seven five seven channel subscribe করার জন্য বলছি, একবার ভিজিট করে আসুন, খুব ভালো ভালো রান্না আছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। এই যে পায়েসটা যা হয়েছে ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। সবাইকে রান্না করে খাওয়াবেন, খুব ভালোবাসবে সবাই খেয়ে, আপনাকে প্রশংসা করবে। আর একটা ইউনিক রেসিপি বাসমতি চালের পায়েস, মুগডালের পায়েস, অনন্য ও অসাধারণ রেসিপি, দেখেই খুব সুন্দর দেখাচ্ছে। একদিন রান্না করে খাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।